নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে বাড়ি থেকে বের হয়ে হাঁটি হাঁটি পা পা করে এক জায়গায় যায়, যাইতে যাইতে এক জায়গায় গিয়ে পৌঁছে গেলেন। জায়গার নাম হলো এরকম ভাবে কূপা নগর যেটাকে বলে। আমার বন্ধুগণ, কূপা নগরে যাওয়ার পরে দেখে কিছু লোক একটা লাশ নিয়ে রেডি হয়ে দাঁড়ায় আছে। কিছু কিছু যুবক কান্না করে, আবার কিছু কিছু মানুষ দাঁড়ায় আছে। দেখেন বাবা, দিলটাকে নরম করা যায় নাকি বাবা? এ আমার কলিজার টুকরা যুবকেরা রে, বৃদ্ধ বয়সের চাচারা গভীর মনোযোগ দিয়ে কানগুলো খাড়া করে দিয়ে কথাগুলো শুনবা। এ বন্ধু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, কি ব্যাপার, তোমরা লাশ নিয়ে কেন দাঁড়ায় আছো, কান্নাকাটি কেন করো? কুফাবাসী ডাক দিয়ে বলে, এখানে ভালো কোনো আলেম নাই, একটা আলেমও নাই। আলেম থাকলে তো আমরা মাটি দিয়ে দিতাম। আওয়াজ দিয়ে বলুন, চৌরাস্তার মধ্যে আলেম আছে না নাই? কথা বলা আছে না নাই? এবার আওয়াজ দিয়ে বলেন, অনেকের আলেম হলো বন্ধু, অনেকের শত্রু। আল্লাহর কসম করে চৌরাস্তা থেকে বলে যায়, আমি কিন্তু আপনাদের এলাকার সন্তান। অনেকে হয়তো আমাকে চিনেছেন, আবার চেনেন নাই। সারা বাংলাদেশেই তো প্রায় বয়ান করি। এ বন্ধু, আমি নিজেও মসজিদ চালাই, মাদ্রাসা চালাই। আল্লাহর কসম করে বলি, কোন মাদ্রাসা মসজিদের কমিটি যদি 10 মাসের আমার বেতনও বাকি রাখে, অভিযোগ নাই। দোয়া করি আল্লাহ কমিটি ভাইদেরকে মাফ করে দেন, আশেপাশে যত কবর, কবরের আযাব মাফ করে দেন। ওগো আল্লাহ, যত বেনামাজি আছে নামাজি বানায় দেন। ওগো আল্লাহ, কেশিয়ার সাহেবকে মাফ করে দেন, সভাপতি সাহেবকে মাফ করে দেন। আওয়াজ দিয়ে এবার বলুন, ইমাম সাহেবরা এমন দোয়া করে কি করে না? করে না?
করে।
কিন্তু আলেমই তো শত্রু। এ করোনার মধ্যে দেখেছি 2020-21 সালে নিজের বাবা ইন্তেকাল করেছে, সন্তান দেখতে যায় না, আছে না? কয় না না না, বাবা মুরব্বী মানুষ, মরে গেছে, মানুষ তো মরণশীল, বয়ান দেয়। ইমাম সাহেব হুজুর কোথায় যান? যান, আমার বাবার একটু বিদায় দিয়ে দেন। আবার অনেক সন্তান ডাক দিয়ে কয়, ওরা অন্য জায়গায় পাঠায় দেন, মাটিও দেওয়ার দরকার নাই। এমন কুলাঙ্গার সন্তান আছে না নাই? আমার বন্ধুগণ, আমার ভাইজান, এই আলেম করোনাকে ভয় করে না, আল্লাহকে ভয় করিয়া ওই সময় হাত গুরুস লাগায়া সুন্দরভাবে গোসল দিয়া কাফন দিয়া মাটি দিছে কি দেয় নাই? এবার আওয়াজ দিয়ে বলুন, আলেম মানুষ বন্ধু না শত্রু?
বন্ধু।
হ্যাঁ, তবে কিছু কিছু আলেমের মধ্যে ভেজাল আছে, সব আলেম আবার এক না। এবার আবার বলতে পারেন হুজুর আমার আলেম তো 6টা বিয়ে করছে। কথা কয় না, 6টা বিয়ে করা কি ইসলামে জায়েজ আছে? কথা কয় না, কথা কয় না। হুজুর শুধু তাই না, 6টা বিয়ে করছে আর 2টার দিকে নজর দেয়। আমি বলি আলেম না, এই আলেমের পিছনে ইক্তেদা করাও জায়েজ নাই। কথা কয় ঠিক না? যে আলেম হালাল বুঝে না, হারাম বুঝে না, সে আলেমকে আমি আলেম হয়ে ইক্তেদার কথাও বলবো না। যে আলেম আল্লাহর ইবাদত বন্দিগুলো সঠিকভাবে মানে, ফরজ ওয়াজিব সুন্নত নফল মানে, হালাল হারাম বুঝে, আল্লাহ তাআলার বিধিবিধান মানে, সেই হলো প্রকৃত আলেম। আওয়াজ দেখুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইজান, আলেমকে বন্ধু বানান, প্রকৃত হক্কানি আলেমকে বন্ধু বানান। কারণ আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এই বান্দারা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং যারা নেককার তাদেরকে বন্ধু বানাও। আল্লাহ রাসূল বলেন, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার হাসন নাসর, ঠিক কিনা বলেন? আর আপনার মহাব্বত যে চোরার সাথে হয়, চোরার সঙ্গে আপনার হাসন নাসর। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইজান, তাহলে যে কথা বলতেছিলাম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, তোমরা যার লাশ নিয়ে দাঁড়ায় এই লাশটা কি হিন্দু না মুসলমান? এবার লোকেরা ডাক দিয়ে বলে মুসলিম। নাম হলো জোড়া। আওয়াজ দিয়ে ওর নাম কি? নাম হলো জোড়া। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আমি নিজে জানাজা করব, আমি নিজে তারে সবকিছু পড়ে কমপ্লিট করে দিব। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার দিকে তাকান। আল্লাহর নবী সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করিয়া আল্লাহর এই বান্দা জোড়াকে সুন্দর করিয়া জানাজা করিয়া সুন্দর করে নিজে আল্লাহ তাআলার নবী সাহাবী আবু বকর কবরে নামিয়া কবরে রাখিয়া সুন্দর করে মাটি দিলেন। দেওয়ার পরে কিছুক্ষণ যাবত দাঁড়ায় আছে কুফাবাসী, যে যার যার মতো বাড়ির দিকে রওনা। আবু বকর রওনা হবে, ইতিমধ্যে দেখে একজন বৃদ্ধা মহিলা কান্না করতে করতে আবু বকরের দিকে চলিয়া আসে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। এই বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বলে, এ যুবক, আমি একটা কথা বলতে চাই, যদি আপনার অনুমতি পাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, মা গো, কি এমন কথা, তার জন্য আবার অনুমতি লাগবে? মা, আপনি বলুন। এবার বৃদ্ধা মা কান্না করে আর বলে, যুবক, কিছুক্ষণ আগে যারে শেষ বিদায় দিয়েছেন, এটা আর কেউ না, আমার পাড়া প্রতিবেশীও আপনজন না, আমার কলিজার টুকরা একমাত্র সন্তান। যুবক, আমার সন্তান তো একমাত্র সন্তান, আমার সন্তান আমারে অনেক ভালোবাসতো, আমিও সন্তানরে অনেক বেশি ভালোবাসতাম। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ আমার দিকে তাকান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, মা, আমি আপনার জন্য কি করতে পারি বলেন? বলে, আমার সন্তান আমারে ভালোবাসতো, কিন্তু আমার সন্তান যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কারণ আমি বিদ্যা মা জানতাম আমি মার আগে বিদায় হবে তারপরে সন্তানের। এই ভুল ভাবনা অনেকের মধ্যে আছে। অনেক যুবক মনে করে মাত্র 20-25 বছরের যুবক, আমি অনেক দেরিতে মরবো। না না যুবক, আমি বলতে চাই কার মরণ কোন জায়গায় বলা বড় মুশকিল। বহু মুসল্লিরে বিদায় দিলাম, দাদা তার নাতিরে শেষ বিদায় দেয়, বাবা তার সন্তানদের শেষ বিদায় দেয়, মা তার মেয়ের চোখের সামনে বিদায় দিয়ে দেয়, আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধু, এই মা ডাক দিয়ে বলে, আমার সন্তান যখন দুনিয়া থেকে বিদায় নেয়, আমি বা ছাড়া ফেলছিলাম, আমার কোনো হুঁশ ছিল না। আমার যখন হুঁশ ফিরেছে, আমি তাকায় দেখি আমার সন্তানদের দাফনের কাজও সম্পূর্ণ হয়ে গেছে। আমি আমার সন্তানদের অনেক ভালোবাসি, আমি শেষবারের মতো আমি আমার সন্তানদের দেখতে পারি না। যুবক, তোমার কাছে আমার অনুরোধ, আমার সন্তানটারে যদি একবার দেখাবার ব্যবস্থা করতাম। আল্লাহর নবী সাহাবী আবু বকর ডাক দিয়ে বলে, মা গো, এমন ঘটনা তো কোনোদিন শুনি নাই। ও মা, এমন ঘটনা তো কোনোদিন শুনিও নাই, দেখিও নাই। ও মা, দাফনের কাজ সম্পন্ন হয়ে গেছে, কেমন করে আবার নতুন করে কবর খনন করে আপনার ছেলের লাশটা দেখাবো? মা কান্না করে আর বলে, যুবক, আমি কিছু বুঝি না, আমি কিছু জানি না, আমি আমার ছেলের দেখতে চাই। আল্লাহর নবী সাহাবী কিছুক্ষণ অপেক্ষা করে চুপ থাকে। আল্লাহর নবী সাহাবী আবু বকর ডাক দিয়ে বলে, মা গো, দেখতে পারবেন, তবে কিছু শর্ত আছে। আবু বকর গবেষণা করে বলে, কিছু শর্ত মানতে হবে। এবার ওই বৃদ্ধ মা ডাক দিয়ে বলে, আমি হাজার শর্ত মানতে রাজি, তবু আমার সন্তান রে দেখতে চাই। প্রত্যেকটা মা সন্তানের প্রতি দুর্বলতা আছে না নাই? সন্তানও মারে ভালোবাসে, মা সন্তান রে ভালোবাসে। দেখেন অনেকের চোখে পানি, অনেকের হয়তো এই জায়গায় মা নাই, অনেকেরই বাবা নাই। আমার বন্ধুগণ, আমার ভাইজান, আল্লাহর নবী সাহাবী আবু বকর ডাক দিয়ে বলে, শর্তের এক নাম্বার শর্ত হলো, আপনার সন্তানকে যখন আমি দেখাবো আপনি চিল্লা চিল্লি করে হাউ মাউ করে কান্না করতে পারবেন না। দুই নাম্বার শর্ত হলো, আপনার সন্তানকে দেখার পরে আপনি জড়ায়া ধরতে পারবেন না। তিন নাম্বার শর্ত হলো, এক নজরে দেখবেন, বেশিক্ষণ দেখতে পারবেন না। আরো অনেক শর্ত জুড়ে দিলেন, সব শর্ত মেনে রাজি হয়ে গেলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাহাবী ডাক দিয়ে বলে, কুফাবাসী তোমরা কই আছো? কবরটা আবার নতুন করে খনন করে একটু যুবকরে দেখাও। আমার বন্ধুগণ সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকেন। যখন সুন্দর করে কবরের উপর থেকে মাটিগুলো সরা দেয়, বাঁশগুলো সরা দেয়, আল্লাহর নবীর সাহাবী আবু বকর এমন দৃশ্য দেখে, পুরা কবরটা নূরে নূরান্বিত হয়ে গেছে, উজালা হয়ে গেছে। আমার বন্ধুগণ, আমার ভাইজান, কালো মানুষরে বিদায় দিছে আবু বকর, যখন মুখের সামনে থেকে কাপড় সরায়া দেয়, এত সুন্দর জান্নাতি চেহারা। আবু বকর ডাক দিয়ে কয়, এমন যুবক তো আমি আর দেখি নাই। জোরে কর সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইজান, আবু বকর ডাক দিয়ে বলেন, কুফাবাসী, তোমাদের কাছে জানতে চাই, এ যুবক এমন কোন আমল করেছে যে আমলের কারণে কবরটা জান্নাতবাসী হয়ে গেছে? এলাকাবাসী ডাক দিয়ে বলে, কোন নেক আমল তো তার ছিল না, সে তো ভালো মানুষও তেমন ছিল না, আমাদের জানা সত্ত্বেও তো এমন নেক আমলও করে নাই। আমি কেমন আমার বাবাও ভালো জানে, আমার চাচাও ভালো জানে, তার থেকে আরো গভীর আমার স্ত্রী ভালো জানে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আমার ভাইজান, আবু বকর যখন তাদের কাছে প্রশ্নের উত্তর পাইলেন না, আবু বকর সাহাবী মানুষ, বুঝার বাকি নাই, কবরটা জান্নাতের বাগিচা হয়ে গেছে। এবং ধরে আবু বকর এরকম হাঁটি হাঁটি পা পা করে নিজের বাড়ির দিকে চলিয়া যায়। নিজের বাড়িতে যাওয়ার পর সারাদিন শুধুই ভাবনা, কেমনে কি যুবক কি এমন নেক আমল করে, কি এমন আমল ছিল যে আমলের কারণে যুবকের কবরটা জান্নাতের বাগিচা হয়ে গেছে। আমার বন্ধুগণ, আমার ভাইজান, ইশারের নামাজের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুরূদ শরীফের আমল পড়তে পড়তে আবু বকর ঘুমায়া যায়, কিন্তু ঘুমের ঘরে এমন স্বপ্ন দেখে আল্লাহর নবী হাজির। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইজান, শুধু হাজির হইছে বিষয়টা এমন না, ওই সাহাবী কাপড়ের কাপড় সরায় দিয়ে জান্নাতি পোশাক পরিধান করাইয়া নবীর সামনে বৈশা নবীর সঙ্গে কি জানি কথোপকথন করে। নবী স্বপ্নে আসবে এটাও সত্য, কারণ ইবলিশ শয়তান কখনো আমার আপনার নবী সুরত ধরে আসতে পারবে না। কথা কন ঠিক কিনা? আর আবু বকরের স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না। আমার বন্ধুগণ, আমার ভাইজান, ফজরের নামাজ আদায় করিয়া নবীজির সামনে হাজির। ওগো নবীজি, আবু বকর বলবে, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, এরা আবু বকর, তোমার মনটা কেমন জানি মলিন। আবু বকর কি হইছে? আবু বকর এবার ডাক দিয়ে বলে, নবী গো, আমি যা বলতে চাই সেটা কিন্তু আপনি ভালো করে জানেন। জোরে।